বাড়িতে থাকা জিনিস দিয়ে আজকে একটা নতুন রেসিপি বানাবো। সবার বাড়িতেই কিন্তু এই জিনিসগুলো থাকে, তাই দিয়ে কিভাবে আপনারা সুন্দর রেসিপি বানাতে পারো সেটাই কিন্তু তোমাদের আমি আজকে দেখাতে চলেছি। এই রেসিপিটা তোমরা ভাত বা রুটির সঙ্গে খেতে পারো। তো প্রথমেই নিয়ে নিয়েছি বেসন। বেসনের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি আর সামান্য একটুখানি তেল দিয়েছি। আলুটাকে সিদ্ধ করে রেখেছি। নুন চিনি হলুদ তো লাগবেই। এটা হলো টমেটো বাটা, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। এই দিয়ে আজকে রান্নাটা হবে। দেখতেই পাচ্ছ খুব কম জিনিস দিয়ে একটা সুন্দর রান্না বানাবো। আর এই সুন্দর রান্নাটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো কিভাবে আমি আজকের এই রেসিপিটা বানাবো সেটাই তোমাদের পরপর পরপর দেখিয়ে যাব। জিনিসগুলো কিন্তু সবার বাড়িতেই থাকে, তো সেই জন্যই কিন্তু বলছি বাড়িতে থাকার ব্যাপারটা। তো প্রত্যেকটা জিনিসই সবার বাড়িতে থাকে, তো সবাই কিন্তু বানিয়ে নিতে পারে এই রেসিপিটা। তো প্রথমে বেসনটাকে মেখে নিতে হবে। বলেছি নুন দিতে হবে, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মাখতে হবে, দিয়ে ফেটাতে হবে। অল্প অল্প জল দেবে আর অল্প অল্প করে ফেটাবে। আর ফেটানোর পর ছাঁকা তেলে বড়া বানিয়ে নেবে। এটাকে আমরা ফুলুরিও বলতে পারি। বড়াগুলো সত্যি খুব নরম হয়েছে কিন্তু। এইটা দিয়েই কিন্তু আজকের তরকারি বানানো হবে। ফুলকো ফুলকো ফুল ফুলুরি দিয়ে আজকের রান্না। এটা আলাদা করে তুলে রেখে দেবো, কারণ এটা দিয়েই আজকের তরকারি বানানো হবে। তো মোটামুটি সবগুলোই হয়ে গেছে তৈরি। এবার কড়াতে জিরে ফোড়ন দেব, কাঁচা লঙ্কা, আদা আর একটু হিং দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি। আলুটাকে একটু ভেজে নেবো আগে। আলুটাকে ভেজে তুলে রাখলাম। এবার তেল দিলাম।
তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম। এইবার টমেটো বাটাটাও দিয়ে দিলাম, নুন, হলুদ, চিনি সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ রান্নাও যে এরকম হতে পারে সেটা কিন্তু তোমাদের আজকে আমি দেখাচ্ছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আলুটা বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টক দই। টক দই দিলে রান্নার টেস্টটা খুবই স্পাইসি হয়ে যায় আর খেতে দারুণ লাগে। তো প্রত্যেকটা রান্নাতেই কিন্তু তোমরা দিতে পারো টক দই। এইবার মশলা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা। তো এবার অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে জল দেওয়ার পর একটু ভালো করে ফুটিয়ে নেব। এটা ফোটানো মাত্র একটা সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে। এরপর খুব সহজ উপায়, যে বড়াগুলো তুলে রেখে দিয়েছিলাম সেগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়া মাত্রই দেখা যাচ্ছে বড়াগুলো ফুলে উঠেছে, দেখো কীরকম। আর এই তরকারিটা যখনই ঝোলগুলো ঢুকে যাবে বড়ার মধ্যে, তখন বড়াগুলো ফুলে যাবে আর ঝোলের পরিমাণ কমে যাবে আস্তে আস্তে থাকতে থাকতে। তাহলে বুঝতেই পারছো বাড়িতে থাকা জিনিস দিয়ে খুব কম সময় তৈরি করা হয় এই রেসিপিটা। একটু আমচুর পাউডার, একটু ঘি দিয়ে দেওয়া হলো। দেখো তৈরি হয়ে গেল আজকের এই নিরামিষ রেসিপিটা। বাড়িতে থাকা জিনিস দিয়ে তৈরি হয়ে গেল আজকের এই সুন্দর রেসিপিটা। তো বন্ধুরা, একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে করে দেখো, আমার বিশ্বাস তোমাদের ভালো অবশ্যই লাগবে। তো ওপর দিকে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। এইবার পরিবেশনের পালা। তো পরিবেশন করো তোমরা রুটি, ভাত বা লুচি, যে কোনো জিনিসের সঙ্গেই কিন্তু এই রেসিপিটা খাওয়া যায়। তো বন্ধুরা, তোমরাও এরকমভাবে বাড়িতে নিরামিষের দিন বানিয়ে নিতে পারো এই একটা সুন্দর রেসিপি, ফুলুরি দিয়ে তরকারি।